হ্যালো, আসসালামু আলাইকুম। এদিকে রোডটা যেটা দেওয়া হয়েছে এটাকে ফারাগাঁও রোড, আর এটা বড় বাজার রোড। আর এদিকে যেটা, এটা নতুন বাজার। আর সামনে যেটা দেখাচ্ছি এটা জনবাড়ি কলেজ। আর এদিকে তো যাব, এদিকে আরেকটা রোড। তো বানিয়াচং শুধু সুন্দরই না, মানে অনেকই সুন্দর। তো আমি যে রোডটা দিয়ে হাঁটছি, আপনাদের যে কখনো মানে একা একা হাঁটেন তাহলে ভাববেন যে আমি এটা মানে যে কোনো ইউরোপ রাষ্ট্র দিয়ে আছি। খুবই সুন্দর আর নিরিবিলি পরিবেশ, অসাধারণ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি চাই আপনাদের অবশ্যই ভালো লাগুক। এটা হচ্ছে জনবাড়ি ডিগ্রি কলেজ। আর যে আমি রোডটাতে যাচ্ছি, এই রোডটা থেকে সামনে আপনি এই রোড দিয়ে আপনি যেতে পারবেন, হসপিটাল রোড আছে, আবার ইচ্ছা হলে আপনি হবিগঞ্জ যেতে পারবেন, আবার এদিকে আবার নতুন বাজার ব্যাক করতে পারবেন। চলুন আমার সাথে। তো রোডটা পারি হলো খুবই সুন্দর। আর যে ইউরোপ স্টাইলের মানে ইউরোপরা মানে ইউরোপ কান্ট্রি যেভাবে মানে এই রোডগুলো এই সুন্দর সুন্দর মানে সিরামিক্স ইট দিয়ে করা হয়, একই সিস্টেম। ওই যে এগুলো দেখছেন, এগুলো গোবর দিয়ে তৈরি করা হয়, মানে এগুলো অটো মানে থাকতে থাকতে শুকিয়ে যায়, আর এগুলো দিয়ে মানুষ রান্না করে, ঠিক আছে। রান্নার যে আছে না লাকড়ি আছে না, মানে লাকড়ি জ্বালানোর যে জিনিসগুলো। পাখির কিচিমিচির শব্দ আর দেখতে খুবই অসাধারণ আর খুবই নীরব জায়গাটা। তো আমার কাছে ভালো লাগছে বলেই আমি আপনাদেরকে মানে এই ভিডিওটা মানে শেয়ার করলাম। যারা দূর থেকে দূরান্ত দেখছেন আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগারই কথা। আর সবসময় আমার এই পেজের সাথে থাকুন, আমি এই বানিয়াচংয়ের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো ধরে তুলব।
আমার আর তিন পাতা আছে।
এখানে শুধু মুসলিম না, ভিন্ন ধর্মের লোকও আছে। তো এই প্রতিটি এই সৌন্দর্য শুধু আপনাদেরকে ঘিরে, কারণ আমি চাই আমার বানিয়াচংয়ের যে সুন্দর সুন্দর জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য। আর বিশেষ কথা হচ্ছে যারা প্রবাসীরা অনেকদিন যাবৎ দেশে আসে না, ওরা যখন বানিয়াচং চিত্রটা দেখে আশা করি মনে তৃপ্তি মেটে। তো একটু আগে যে উনি ফুল নিয়ে মারছে, উনি ভিন্ন ধর্মই, উনি হয়তো হিন্দু ধর্ম, তো এই ফুল দিয়ে উনি পূজা করবে ফুলবারে। তো আমাদের এলাকা আমার একটি একটি শান্তিপ্রিয় এলাকা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব জাতি মিলিয়ে আমরা বাস করি। কারোর সাথে ঝগড়া নাই, কোনো কিচ্ছুই নাই। আমরা সবসময় মানে মিটভাবে চলাফেরার চেষ্টা করি। একজনের বিপদের সঙ্গে আরেকজন বিপদের সাথী হয়, এটাই আমাদের চলাফেরা। আমাদের বানিয়াচংয়ের মানুষ খুবই শান্তিপ্রিয় মানুষ, খুবই ভালো, খুবই ভদ্র। আপনি কোনো অন্যায় করছেন, এখানকার মানুষ সঠিক বিচার করবে এবং যা যা করার আপনার পক্ষে কথা বলবে। তো আমি যে কথা বলছি, বলতে বলতে আমি পাশাপাশি চলে আসি। ওই যে ঘরটা দেখা যাচ্ছে, এটা মানে আমরা বলি গুদাম ঘর বা খাদ্য গুদাম বলা হয়। তো আমি লং ভিডিও ছাড়ি না এমনিতেই, কারণ আজকে সকালবেলা মানে ফজরের নামাজ পড়ে মানে আমি বেরোলাম যে বানিয়াচংয়ের এই সুন্দর সুন্দর চিত্রগুলো ধরে তুলব। এই রোডটা আপনাদের কাছে কেমন লেগেছে বা এলাকাটা কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন। আর বিশেষ কথা হচ্ছে আমার যারা ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড যারা আছেন সবার কাছে একটাই থাকবো বানিয়াচংবাসীর কাছে যে এই রোডটা কোন জায়গাটা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ সকাল। আর মন থেকে দোয়া ভালোবাসা সবসময় আছে আমার জন্য, আপনারা অবশ্যই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আমার পেজটিকে আপনারা এগিয়ে নিতে হলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক দিতে হবে। আর এই সুন্দর সুন্দর প্রাকৃতিগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি চলে আসছি সিএনজি বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে সিএনজি বাস স্ট্যান্ড। এখান থেকে মানুষ হবিগঞ্জ চলে যায়। এটার পাশেই আছে ইলাস একাডেমি। কিছুটা অংশ আপনাদেরকে দেখাবো অবশ্যই। হ্যাঁ, ইলাস একাডেমি ওই যে, হ্যাঁ, খাদ্য গুদামে বলা হয়। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ সকাল। আবারও আমি আপনাদেরকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।